হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো সকাল সকাল দেখো বেরিয়ে পড়েছি ভাইয়ের বউ আর আমি। তো যাচ্ছি কোথায় বলো তো? যাচ্ছি হচ্ছে হাবড়া, হাবড়া মার্কেটে যাচ্ছি। তো মার্কেটে বলতে সুপার মার্কেটে বাজার দিয়ে নয়, ওখানে দোকানে। তো সকালবেলা যেতে হচ্ছে, সকালবেলায় হাটবারের দিন সকালবেলায় দোকানটা খোলে, তাছাড়া পাওয়া যায় না, তার জন্য সকালবেলা যেতে হচ্ছে। তো দেখো এসে কী কী কিনেছি দেখে নাও। এই ব্লাউজগুলো নতুন উঠেছে, তার জন্য আমি একটা কিনলাম। আমার হোয়াইট কালারের ব্লাউজটা দরকার ছিল, তাই এটা নিয়েছি আমি। আর ওর ভাইয়ের বউয়ের জন্য এই যে অর্ডিনারি ব্লাউজ নিয়েছি ছটা, আর ছিল এই যে অর্ডিনারি তিনটে ছাপার শাড়ি। তো এই কেনাকাটা করতেই গেছিলাম। তো সকাল সকাল যাওয়ার কারণটা তো তোমাদের বলেই দিলাম, হাটে দোকানটা দোকানে, বাট হাটের মধ্যে মধ্যে দোকান, উনি হাটবারে সকালবেলায় খোলে, তার জন্যই সকালে যাওয়া। তো এই দেখো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর এই বাটি জিনিসটা আমার ভীষণই অপছন্দের, এটা দেখা যাক কি করি, বের করে যদি ফিটিংস করতে পারি, আর এমনি যদি ফিটিংস হয় তো ভালো। এই ছিল, টাটা।